আজকে দেখাবো পার্লার স্টাইলের 6টা স্টেপ দিয়ে কিভাবে ফেসিয়াল করা যায় বাসায়, সেই প্রসেসটা। তাহলে চলো ভিডিও শুরু করি। Hi everyone, welcome to my new vlog. আজকে আমি কথা বলছি 6 in 1 rainbow ফেসিয়ালটা নিয়ে। এটার মধ্যে টোটাল 6টা স্টেপ দেওয়া আছে। পার্লারে যেই 6টা স্টেপ ফলো করে সেই 6টা স্টেপ এটার মধ্যে দেওয়া আছে। সাইজটা অনেক বড়, প্রায় 3-4 বার তোমরা ফেসিয়াল করতে পারবা এই কিটটার মাধ্যমে। প্রোডাক্টটা তোমরা রিজনেবল প্রাইসে স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবা। এখন তোমাদের এটা আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি। প্রথমে ফেসটা একটা ফাইবারের টাওয়াল দিয়ে সুন্দর মতো ওয়াটার দিয়ে ক্লিন করে নিবা। এরপর সাদা যেই ক্রিমটা, এটা হচ্ছে ক্লিনজার। ফার্স্ট স্টেপে ক্লিনজারটা অ্যাপ্লাই করতে হবে ফেসটা ডিপলি ক্লিন করার জন্য। আমি যেহেতু অনেক পার্লারে যাই, সেহেতু কোন স্টেপের পর কোন স্টেপ এটা আমার মোটামুটি ভালোই আইডিয়া আছে। ফেসিয়ালের শুরুতে প্রথমে একটা ক্লিনজার অ্যাপ্লাই করলে স্কিনে যত ডার্ট পলিউশন আছে সব বের হয়ে যায়। 2-3 মিনিট মাসাজ করে করে সুন্দরভাবে ক্লিনজারটা অ্যাপ্লাই করে আবারও ফাইবারের টাওয়াল দিয়ে ক্লিন করে ফেলবা। নেক্সট স্টেপে ইউজ করবা স্ক্রাব। এই স্ক্রাবটা তুলনামূলক আরেকটা স্ক্রাবের থেকে একটু বড়, যার কারণে ফেসে ডিপলি এক্সফোলিয়েট করা সম্ভব। এই ক্রিমটা দিয়েও খুব সুন্দরভাবে স্কিনটা মাসাজ করবা 2-3 মিনিট। এরপর হচ্ছে সুন্দর মতো ফাইবার টাওয়াল দিয়ে মুছে ফেলবা। স্ক্রাবে সবসময় নাকটা একটু বেশি করে পয়েন্ট করে মাসাজ করবা, যাতে করে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো রিমুভ হয়ে যায়। থার্ড স্টেপে ইউজ করবো একটা মাসাজ ক্রিম। এটা একটা orangish type, sorry mango type একটা ফ্লেভার। এই মাসাজ ক্রিমটা দিয়ে সুন্দরভাবে ফেসটা প্রায় 3-4 মিনিট মাসাজ করবা, দেখবা ফেসটা এত ক্লিন হয়ে গিয়েছে। এই প্রত্যেকটা স্টেপ কিন্তু একটা ফেসিয়ালের মধ্যে পার্লারে অ্যাপ্লাই করে। তোমরা এই একটা মাত্র কিটের মধ্যে 6টা ফেসিয়াল পেয়ে যাবা। এরপর ফোর্থ স্টেপে আরেকটা স্ক্রাব ইউজ করবা। এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের স্ক্রাব। এটার দানাগুলো একটু ছোট ছোট, একদম লাইট এক্সফোলিয়েটের জন্য এটা অনেক বেশি ভালো। যেটা বলছিলাম, এই প্রোডাক্টটা দিয়ে তোমরা যদি ফেসিয়াল করে ফেলো তাহলে তোমাদের এক্সট্রা কোনো বাটি টাটি অন্যান্য কোনো ভেজাল দরকার নাই। 5 নাম্বার স্টেপে আমি ইউজ করব এই রেড কালার সুদিং জেলটা। এইটা সুন্দরভাবে ফেসে অ্যাপ্লাই করার পর 2 মিনিট ওয়েট করতে হবে, যাতে ভেতর পর্যন্ত আমাদের সুদিং জেলের ময়শ্চারাইজটা ঢুকে। এরপর 2 মিনিট অপেক্ষা করার পরে পানি দিয়ে মাসাজ করে 1 মিনিটের মতো মাসাজ করবা। এরপর হচ্ছে সুন্দরভাবে ক্লিন করে ফেলবা। জাস্ট দেখো একটা কম্বোর মধ্যে কত কিছু দেওয়া, soothing gel, face pack, everything তোমরা পাবা। 6 নাম্বার স্টেপে লাস্ট স্টেপে একটা গোল্ড মাস্ক দেওয়া। পার্লারের এক্সপেন্সিভ ফেসিয়াল গুলোতে কিন্তু এই গোল্ড মাস্কটা ইউজ করে, যেটা তোমরা এই কম্বোটার মধ্যেই পেয়ে যাবা। এই মাস্কটা দেখে আমার এত খুশি লেগে গেছে। জাস্ট দেখো স্কিনে সুন্দরভাবে অ্যাপ্লাই করার পরে 5 মিনিট রেখে দিয়ে সুন্দরভাবে ওয়াশ করে ফেলবা মাসাজ করার পরে। খুবই নাইস একটা ফেসিয়াল। যারা পার্লারে যাওয়ার জন্য সময় পাও না, যারা হচ্ছে বাসায় একটু নিজের জন্য টাইম দিতে চাও, তাদের জন্য এই 6 in 1 rainbow ফেসিয়ালটা একদম মাস্ট have. খুবই সুন্দর একটা জিনিস, খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা এই কম্বোটা পেয়ে যাবা। আর এটা খুবই হ্যান্ডি, যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবা অ্যান্ড বাসায়ও ফেসিয়ালের জন্য একদম।